সকালবেলা ঘুম থেকে উঠে আসছি, উঠার পরে দেখলাম যে একজন বৃদ্ধ মানুষ বসে আছে পার্কে। তার চোখের অবস্থা খুবই ভয়াবহ, চোখটা পুরো একদম কি হয়েছে জানি না। এস প্রবলেমা
Que me deram soco, tentaram me roubar.
ওই
Tentaram me roubar onde?
চোখে কোনো সমস্যা হয়েছে হয়তো, তার বাসা বলতেছে, আমি তো বাসা পুরো জানি না, বুঝতে পারতেছি না। কিছু
Isso.
পাও পাও
Pão com uma manteiga.
পাও কুমা, আমি তাকে বলছি কিছু খাবে কি না, মানে সে বলছে পাও কুমা, মানে মাখন দিয়ে সে রুটি খাবে। আচ্ছা, আমি তার জন্য কিছু নিয়ে আসি, কিছু খাবারই তাকে। আমি পাশে একটা দোকান ছিল, আমি সে দোকানে আসছি, তার জন্য একটা রুটি নিয়ে যাই, অথবা ওই পাও ওই উম পাও কম, তাকে বলছি যে একটা রুটি দেওয়ার জন্য মাখন দিয়ে, সেই রুটি তাকে তাকে নিয়ে দেবো আমি। এদের আসলে মানে সবসাথে খাবার হচ্ছে রুটি দিয়ে মাখন দিয়ে খায় এরা সকালবেলা। তো সে বলছে একটা রুটি খাবে মাখন দিয়ে, তার জন্য একটা রুটি নিয়ে এসেছি। ওকে বং S নমি নমি বেন্তালে।
Que? Vanderlei. Vanderlei.
সে বলেছে তার পা সমস্যা, এই যে পাটা পুরা ফুলিয়ে আছে, একদম পার মধ্যে পুরা পিছিয়ে আছে। আসলে এই দেশে মানুষগুলা যখন বয়স্ক হয়ে যায় তখন তাদের মানে দেখাশোনার মতো কেউ থাকে না।
Não é bermuda véia.
আশেপাশে তাদের যে ছেলে সন্তান তারা যখন বড় হয়ে যায় তারা আলাদা হয়ে যায়, বৃদ্ধ বয়সে একা একা জীবন কাটে। ওকে, চাও চাও।